Action, direct action, মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শিক্ষকদের অ্যাকশন,
ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের দাবি গণ দাবি,
মানতে হবে, মানতে হবে।
ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ
হবে, দিতে হবে।
শিক্ষকদের বেতন নিয়ে,
চলবে না,
আনন্দের বেতন নিয়ে,
চলবে না,
ইমামদের বেতন নিয়ে,
চলবে না,
শিক্ষকদের বেতন নিয়ে,
চলবে না।
আমাদের বেতন, শিক্ষকদের বেতন বৃদ্ধিকরণ,
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি গণ দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
ইমামদের বেতন নিয়ে টালবাহানা, ঈদের আগে বেতন বোনাস
দিতে হবে, দিতে হবে।
ঈদের আগে বেতন বোনাস
দিতে হবে, দিতে হবে।
শিক্ষকদের পাঁচ দফা দাবি।
এটা আমরা মাননীয়
এদিকে এদিকে আসেন। খুব সুশৃঙ্খলভাবে ক্লাস পরিচালনা করে।
আর কে ইমাম হলো পাহারাদারি, আমরা বাংলাদেশের পাহারাদার হিসাবে নিযুক্ত আছি করে আসছে। শুধু তাই নয়, যখন এক যুগে তেষট্টিতে জেলায় তেষট্টিটা বোমা রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটা মঞ্চের মধ্যেই এই জঙ্গি বিরোধী বক্তব্য
করেছি, কথা বলেন ঠিক।
দেশকে বাঁচান। এই
ঈদুল আজহার আগে গণশিক্ষক শিক্ষিকাদের বেতন এবং বোনাস দিতেই হবে এবং আমাদের বেতন বৃদ্ধিকরণ অবশ্যই করতেই হবে। সুতরাং আমাদের এই দাবিগুলো মানুন। আমরা শান্তপ্রিয়, আমাদের সুশৃঙ্খলতার সাথে যেভাবে ইসলামিক ফাউন্ডেশনে পাঠদান দিয়ে আসছি, ছোট ছোট বাচ্চাদের নৈতিক এবং ইসলাম শিক্ষা দিয়ে আসছি, ইনশাআল্লাহ সরকারের এতটুকু সহযোগিতার মাধ্যমে আমাদের এই প্রায় আশি হাজারের ঊর্ধ্ব শিক্ষক শিক্ষিকা এই পাঠদান কর্মসূচি রেখেছে অব্যাহত। সেই জানুয়ারি থেকে প্রায় ছয় মাসের বকেয়া বেতন রয়েছে এবং দুইটা ঈদের বোনাস আমাদের বকেয়া রয়েছে। আশা করি আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমাদের দাবি অন্তর্বর্তী সরকারের প্রধান পর্যন্ত পৌঁছবে এবং তিনি নির্দ্বিধায় কোনো নাস্তিক, কোনো ভারতের এজেন্ডা, কোনো স্বৈরাচারের কথা না মেনে, কোনো আওয়ামী লীগের দোষের কথা না মেনে আমাদের দাবি অবশ্যই আদায় করবে।
সারা বাংলাদেশে এক যুগে আজকে আমাদের দাবি সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা পেশ করেছি এবং সংবাদ সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা আমাদের দাবি উপস্থাপন করেছি। আমাদের দাবি, আমাদের বকেয়া বেতন জানুয়ারি থেকে জুন পর্যন্ত দুই ঈদের বোনাস আমাদেরকে ঈদের আগে আদায় করতে হবে। আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতে চাই না। যদি আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হই তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা আমাদের দাবি আদায় করে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
অন্যায় আমার কথা করার ইচ্ছা ছিল না, কারণ অনেক ভাইয়েরা এত সুন্দর বক্তব্য দিচ্ছে, বক্তব্য প্রয়োজন নাই। আর এটা আমরা জানিও, এটা আমরা জানিও, তাই না? শুধু আমরা কইতেছে যারা ওদের অন্তরে কুমন্ত্রণা দিতেছে, আমরা আজকে যায়া নামাজ পড়ে দোয়া করবো আল্লাহ ওদের কুমন্ত্রণ থেকে যেন আল্লাহ ওদেরকে হেফাজত করে, কারণ ওদের কুমন্ত্রণের কারণে অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। কথা বোঝেন নাই? আঙ্গুর বেতন না দিলে আমরা রাস্তায় আসবো, আমাদের রক্তপাত হবো, দেশের ক্ষতি হবো। এজন্য এই আয়াতের তেলাওয়াত করে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা সকলে দোয়া করবেন যেন এই যে যারা কুমন্ত্রণা দিতেছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ যেন তাদের থেকে আমাদের হেফাজত করে। আমি খন্দকার মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি জামালপুর সদরের শিক্ষক। আমার কেন্দ্র হলো সরকারি শিশু পরিবার, যেটা জামালপুর এতিমখানা নামে পরিচিত। আমি ওখানে আছি, আপনাদের সকলে দোয়া করবেন। আপনারা একটা ধন্যবাদ আমরা জানা।
জানুয়ারির এক তারিখ থেকে আমাদের বই উৎসব পালন করা হয়েছে। আমাদের বাজেট ছিল না, অর্থ মন্ত্রণালয় বইয়ের জন্য বাজেটে টাকা দিয়েছে যে আমরা যদি ছয় মাস চলে যায় তাহলে তো শিক্ষার্থী পাওয়া যাবে না, সেজন্য বই ছাপানোর কাজটা তারা আমাদের জন্য রানিং করার জন্য সেই অর্থ মন্ত্রণালয় আমাদের সম্মতিও দিয়েছে। ইসলামী ফাউন্ডেশন।
আজকে বাংলাদেশ নিয়ে যে কোনো ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে হোক, উলামায়ে কিরামের বিরুদ্ধে হোক, কোন আলেম উলামা মসজিদের মিম্বার থেকে দুর্বার গতিতে বজ্রকণ্ঠে আওয়াজ তুলবে, আপনারা কি এতে রাজি আছেন? শুনেন, আতুল আজিরা উজরাহু ক্বাবলা ইয়াজিফা ইরকাহু, গায়ের গাম শুকানোর পূর্বে তুমি তার মজুরি পরিশোধ করে দাও। আজকে আমরা বাঁচার জন্য মাঠে নামি নাই, যারা এটার দায়িত্বে আছে তাদেরকে বাঁচানোর জন্য আপনারা জালেমের খাতায় নাম দিবেন না, জালেমের খাতায় নাম দিবেন না। আমরা মজলুম, মাত্র পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করতেছি, সরকারের সমস্ত কিছু আমরা পালন করে যাচ্ছি। কাজেই আমাদেরকে যদি আপনারা এই থেকে ই করেন, মাজলুমের বদদোয়া আল্লাহর আরশ কেঁপে যাবে।
ইত্তাকুয়া দাওয়াতাল মুসলিমি।
দাবি মেনে নেওয়া হয়, মেনে নেওয়া হয় তাহলে আমাদের আন্দোলন স্টপ হবে। আর যদি
তিন সাল থেকে ইসলামিক ফাউন্ডেশনের সাথে কর্মরত আছি এবং কি এর আগেও অনেক দিন বেতন ভাতা আটকে ছিল, কিন্তু তারা দিয়ে দিছে। এখন আমরা অনেক কষ্ট আছি, অনেকেই নির্ভর করে এই ইসলামিক ফাউন্ডেশন এই বেতন ভাতার উপরে। আমরা পাঁচ মাস থেকে বেতন পাই না। আমাদের ইটা কেন্দ্রটা আউটসোর্সিংয়ে দিয়ে দেওয়া হয়েছিল। এখন আউটসোর্সিং থেকে নিয়ে আসার পরে আমরা যে যে জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে যে কেন্দ্র পরিচালনা করতেছি সবাই কষ্ট করে, আমাদের বেতন ভাতা দেওয়া হবে না। আমরা অনেক কষ্টেতে জীবনযাপন করতেছি। অনেক হুজুররা আছে তাদের এই জীবিকা নির্বাহ করে এই টাকার উপরে। আমরা স্বামী সন্তান নিয়ে, অনেকেই স্বামী নাই, তারা এই কর্মরত আছি, কিন্তু স্বামী সন্তান নিয়ে আমরা অনেক কষ্টে আছি। আমাদের বেতন ভাতা কেন দেওয়া হবে না? আর কোনো সময় তো আমাদের এরকম দুঃসাহস কেউ রাখে নাই, কোনো সরকারের আমলে আমাদের এরকম দুঃসাহস রাখে নাই যে আমাদের বেতন ভাতা বন্ধ করার। এখন কেন আমাদের বেতন ভাতা বন্ধ হবে? আমরা কি আমরা কি কষ্ট করি না? আমরা মাঠে খাটি না? আমরা কেন আমরা এই আলেম উলামায়েরা সবাই এই নৈতিক শিক্ষার ই করি। আমরা সাড়ে চার বছর থেকে পাঁচ বছরের বাচ্চা করে তিরিশটা বাচ্চারে প্রত্যেক বছরে আমরা পড়াশোনা করে আমরা অন ভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি করা উপযোগী করে দিই। আমাদের এই কঠিন অবস্থাতে কোরআন শরীফ, প্রাক প্রাথমিক, বয়স্ক শিক্ষা, এই তিনটা শিক্ষায় আমরা সবাই পরিশ্রম করি। কেন আমাদের পরিশ্রমিক দেওয়া হবে না? আমাদের বেতন ভাতা বৃদ্ধি করা হয় না কোনো সময়, এবং কি আমাদের এখনও বেতন ভাতা দিতেছে না। আর ঈদের এই প্রত্যেক ঈদে আমরা তাকাই থাকি যে আমাদের তখন বেতন একটা বোনাস একটা বেতন হয়, আমরা ওর উপরে নির্ভর করি। আমাদের দাবি আমাদের দাবি বেতন বৃদ্ধি করতে হবে, ঈদের আগে আমাদের বেতন বকেয়া বেতন দিতে হবে আর স্থায়ীকরণ করতে হবে।
আমাদের বেতন এর আগেও বন্ধ ছিল অনেক আগে, কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী বন্ধ ছিল না, নয় মাস পরে আমরা যথাক্রমে বেতন পাইছি। কিন্তু এবার সরকারে আমাদের বেতনটা বন্ধ করে দিছে, বেতন দিবে না বলতেছে। আমরা পাঁচ মাসের বেতন দিবে না, কিন্তু আমাদের যে আমাদের যে বেতন দিবে না, অনেক শিক্ষকই আছে বেতন এই বেতনের উপরে নির্ভরশীল। তাহলে এই বেতন না পায় তাদের সংসার কেমন করে চলতেছে? তারা এই বেতনের উপরে নির্ভরশীল। আমরা আশা করব এই সরকারের কাছে আমাদের দাবি, এই সরকার আমাদের বেতন জানুয়ারি মাস থেকে যেন আমাদের বেতনটা দিয়ে দেয়। আমরা এই সরকারের কাছে আমাদের নিবেদন অকুলভাবে আমরা সরকারের কাছে এই আবেদনটা করলাম, যাতে সরকার আমাদের এই বেতনটা যথাক্রমে নিয়ে দিয়ে দেয়। আমাদের সরকারের কাছে এই।
অত্যন্ত সুন্দর সুচারু দাবি জানানো হয়েছে। জায়গা নাই। আয় আল্লাহ, মিডিয়ার মাধ্যমে সংবাদকর্মী ভাইদের নেক হায়াত কামনা করি, জামালপুর জেলা প্রশাসকের নেক হায়াত কামনা করি। রব্বুল আলামিন প্রশাসনের মাধ্যমে সারা বাংলাদেশের এক যুগে গণশিক্ষক শিক্ষিকাদের আজকের দাবি আদায় করার ব্যবস্থা করিয়া দিন। আজ।
আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, অন্তর্বর্তী সরকারের পাশে যে সমস্ত দোসর রয়েছে, চক্রান্তকারী রয়েছে, যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, আল্লাহ তাদের আপনি হেদায়েত দান করুন, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রশাসন, সংবাদকর্মী, আমাদের সকলকে ডিএসবি এনএসআই, আল্লাহ সকলের নেক হায়াত কামনা করছি। যারা আজকে অত্যন্ত সহযোগিতা করেছে, শিক্ষক শিক্ষিকারা যারা দূর থেকে এসেছে, সহি সালামতে সবাইকে সস্থানে পৌঁছার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।